আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই দিন একটা গান গাইছিলেন, অনেকে দেখছে।
আলহামদুলিল্লাহ।
আজকে একটা গান শোনাবেন।
মাশাআল্লাহ, সমস্যা নাই, শোনাইব ভাইয়া।
কারণ প্রবাসে থাকি তো দুঃখ কষ্টে আমরা সব সময় করি, মাঝে মধ্যে গান গাইলে
মনটা খুব ফুর্তি লাগে এবং আনন্দ হয়।
আনন্দ হয়।
জি।
তো দেরি না করে চলেন একটা গান শুনি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সালাম আলাইকুম দর্শকবৃন্দ, ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন বা দেখবায়, অবশ্যই like, comment, share, subscribe করবেন ইনশাআল্লাহ। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে ওই মিনতি। পাঠালেন যে নিয়তি, তার কাছে ওই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে ওই মিনতি, এই জীবন আর আমি চাই না। বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনটারে দিতে গিয়ে সুখেরই ফাগুন, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা আগুন। জীবনটারে দিতে গিয়ে সুখেরই ফাগুন, বিনিময়ে পেয়েছি গো বুক বুক ভরা আগুন, ওই সালাম রে তিলে তিলে আর মারিও না। ওই সালাম রে তিলে তিলে আর মারিও না। জীবন মানেই তো যন্ত্রণা গো, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ধন্যবাদ সবাইকে, এবং গানের ভাষা যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দিবেন। সালাম আলাইকুম।